সারদাপল্লী নিতাই গৌড় নামহট্টের তরফ থেকে গীতা এবং সারদাপল্লী নিতাই গৌড় নামহট্টের সংঘের তরফ থেকে গীতা জয়ন্তী, গীতা প্রচার এবং গীতা পাঠের একটা ব্যবস্থা করা হয়েছে। যারা পাঠ করতে চান, আমাদের এখানে পাঠ চলছে, অটোমেটিক পাঠ করতে পারেন এবং কাউন্টার থেকে আপনারা গীতা নিতে পারেন এবং কাউন্টার থেকে যেনারা গীতা নেবেন, সম্পূর্ণ বিনামূল্যে 2026-এর ক্যালেন্ডার, রাধা মাধব সহিত যে ক্যালেন্ডার রয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। হরে কৃষ্ণ, হরি বল। আপনাদের মাঝে আকাশ কর্নারের তরফ থেকে, গড়িয়া পাঁচপোতা সারদাপল্লী নিতাই গৌর নামহট্টের তরফ থেকে যে গীতা জয়ন্তী অনুষ্ঠান করা হচ্ছে, এই অনুষ্ঠানে গীতা প্রচার এবং গীতা পাঠ দুটোই করা হচ্ছে। বিকালে আমাদের সাথে সহযোগিতা করলে, যোগাযোগ করলে সন্ধ্যেবেলায় আনুষ্ঠানিক একাদশী অনুষ্ঠান প্রচারিত হবে। আপনারা যোগাযোগ করতে পারেন এবং গীতা আমাদের এখান থেকে সংগ্রহ করুন। পরমহংস ভগবানকে নিয়ে যান, ঘরে তুলে রাখুন, সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি করবেন। এই শ্যামসুন্দর বিশ্বপিতা আমাদের সঙ্গে রয়েছে এবং ওনাকে অনুসরণ করুন। হরে কৃষ্ণ, হরি বল।